আজকে আঠারোই জিলহজ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ সাল মাওলা আলীর অভিষেক দিবস উদযাপন উপলক্ষে কেদারনগর ভক্তগুরু আশ্রমের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আশেকান বিন্দু ভক্তবিন্দু সকলকে নিয়ে আমরা এই পড়ন্ত বিকেলের সন্ধ্যা লগ্নের এই মাঠের ভিতরে দাঁড়িয়ে একটা বিষয় আমি সবাইকে অবগত করতে চাই, পৃথিবীর সকল মানুষকে মাওলা আলীর যে বিষয়বস্তু ধর্মীয় সমাজে বর্তমানে প্রচলিত আছে সেইটাকে ঢেকে ফেলার জন্য, ব্যর্থ করার জন্য যারা যে সমস্ত লজিক, যে সমস্ত যুক্তি নিয়ে আজকে জন বর্তমান জনসমাজের কাছে দাঁড় করিয়েছে, বর্তমান জনসমাজের মুভমেন্টকে আলী বিরোধী করে গড়ে তুলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের মুভমেন্টকে ব্যর্থ প্রমাণ করে কোরআন থেকে সেই আলী বিরোধী পথটা যে কোরআন বিরোধী পথ, বাতিল পথ, মৌলা আলীর রেখে যাওয়া ধর্ম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কোরআনিক ধর্মটাই যে সঠিক। হুসেন কারবালার প্রান্তরে এসে এজিদ যেমন হুসাইনি হুসেনকে কতল করে এজিতি ইসলাম চালু করেছে, সেই এজিতি ইসলামটা যে বাতিল ইসলাম, আমি সেটার লজিকে কিছু কথা বলতে চাই।
জয়
সেটা হচ্ছে সূক্ষ্মভাবে এরকম, আমি ভারত সফর করেছি, আমি বাংলাদেশের বিভিন্ন কর্নারে বিভিন্ন জায়গায় গেছি, আমার অনেক বই পুস্তক পড়া গবেষণা কোরআন থেকে আমি যেটা জেনেছি তার থেকে সংক্ষিপ্তভাবে যদি বলতে হয় যে আদম কাবাই আল্লাহকে সেজদা কারিগণই হচ্ছে আলীর অনুসারী, আদম কাবাই আল্লাহকে সেজদা কারিগণই হচ্ছে নবীর অনুসারী, আদম কাবাই আল্লাহকে সেজদা কারিগণই হচ্ছে নবীগণের অনুসারী, আদম কাবাই আল্লাহকে সেজদা কারিগণই হচ্ছে আদম আলাইহিস সালামের অনুসারী, আদম আদম কাবাই আল্লাহকে সেজদা কারিগণই ফেরেশতার অনুসারী, এবং আদম কাবাই আল্লাহকে সেজদা করা এই লোকগুলাই আল্লাহর পছন্দের ধর্মের অনুসারী।
জয় গুরু, জয় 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 গুরু।
এখানে দেখেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম কাবাই সেজদার পক্ষে ছিল। প্রমাণ কি? প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান, সূরা আনামের একশো বারো নম্বর আয়াত। তো নবীর শত্রু যে শয়তান, সেই শয়তান যে কাজে বিরোধিতা করে, তাহলে নবী নিশ্চয় সেই কাজের পক্ষে। শয়তান তো আদম কাবাই সেজদার বিরোধিতা করেই তো কাফের গো, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। সে লান্নতি পেয়েছে শুধু আদমকে আল্লাহকে অস্বীকার করে সে লান্নতি পায় নাই, সে লান্নতি পেয়েছে আদমকে আল্লাহ আল্লাহ আল্লাহর প্রতিভু, আল্লাহর প্রতিনিধি, আল্লাহ পাকের প্রকাশ জ্ঞান বিশ্বাস করে অস্বীকার করে সেজদা থেকে বিরত থেকে লানত পেয়েছে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইবলিসের বিপক্ষে, তাহলে ইবলিস যেহেতু আদম সেজদার বিপক্ষে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই আদম সেজদার পক্ষে ছিল। তাহলে আল্লাহ এবং নবী ফেরেশতা আদম সেজদার পক্ষে, আল্লাহ আদম সেজদার পক্ষে, নবী আদম সেজদার পক্ষে, আমরা যারা মাওলা আলীর অভিষেক দিবস পালন করছি আমরা তো সেই আদম সেজদার পক্ষের লোক।
এক্ষেত্রে যারা এটারে ব্যর্থ করছে, কয়েকটা লজিক দিয়ে তারা ব্যর্থ করছে যে তোমরা যে আদম কবে আল্লাহকে সেজদা করছো, আর মানুষের মানুষকে সেজদা করো তো সেরেক, আর সেরেক করলে তোমাদের সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যাবে, সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত। সেরেক সবচেয়ে বড় জুলুম, সূরা লুকমানের তেরো নম্বর আয়াত। সে তোমাদের ইমানকে জুলুম দ্বারা কলুষিত করো না, সূরা আনামের বিরাশি নম্বর আয়াত। আর সেরেক করলে তোমাদের অপরাধ ক্ষমা করা হবেই না, সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। এই সমস্ত আয়াতের লজিক দিয়ে আদম কবে আল্লাহকে সেজদার পথ থেকে প্রচলিত যুব সমাজকে বিরত রেখেছে। আমি সেই যুব সমাজের প্রতি অনুরোধ করে বলি যে আদম কবে আল্লাহকে সেজদার এই পথটা আমি আমাদের জন্য নয়, মানুষের জন্য নয়, এটা আমার তর্কে বিতর্কিত বিষয় নয়। আমার বিতর্কিত বিষয় হচ্ছে আদম মানুষে মানুষকে সেজদা করব এমনটা নয়, বরং মানুষ আমরা আল্লাহকে সেজদা করব, এটা তো যে কোরআনিক বিধান গো। আল্লাহ যখন মানব রূপ ধারণ করে তোমার সামনে দণ্ডায়মান হবে, তখন তো তুমি তাকে সেজদা করবে।
ঠিক।
তো সেই সময় সেজদা করতে গিয়ে যদি তুমি প্রকৃতপক্ষে আদম সেজদায় তোমার গুরু রসুল সুরতে সেজদায় অভ্যস্ত না হও, তাহলে তো তখন সেজদার থেকে বিরত থাকবা।
ঠিক।
আর আল্লাহ যখন মানব স্রোতে উদয় হয়েছে, তখন যদি তুমি সেজদার থেকে বিরত থাকো, তাহলে আল্লাহকে সেজদা না করার দলভুক্ত হয়ে গেলে।
ঠিক।
আল্লাহকে সেজদা করা না করার দলভুক্ত কে গো? শয়তান। তাহলে তুমি আল্লাহকে সেজদা না করে লানত পেলে। আর যারা ইতিপূর্বে যার যার গুরু তার তার রসুল রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেখানে আদম কবে আল্লাহকে সেজদা করায় অভ্যস্ত ছিল, তারা তো স্বয়ং আল্লাহকে চিনে সেখানে সেজদা করে গেল। যখন সেজদা করলো সে মমিন হইল। আর যারা ওই মুহূর্তে আল্লাহকে সেজদা করার থেকে বিরত থাকলো তারা লানত পেল। যেমন আল্লাহ যখন আদম রূপে প্রকাশিত হইল, ফেরেশতারা আদমকে সেজদা করে মমিন হইল, আর ইবলিস আদম কবে আল্লাহকে ওই মুহূর্তে সেজদা থেকে বিরত থেকে লানত পেল। আমি মানুষকে সেজদা করতে বলি না, আল্লাহ যখন স্বয়ং মানব রূপে প্রকাশ হবে সেই মুহূর্তে তুমি কি করবা? সেই মুহূর্তে তো তোমার করাই লাগবে। কিন্তু স্বপ্ন এমন একটা বিষয়, বাস্তবতার সাথে স্বপ্নের সম্পর্ক। এটা আমি সাহিত্য দিয়ে অনেকবার বুঝাইছি। আপনি একজন একটা মেয়েকে ভালোবাসেন, একটা ফুল দিয়ে I love you বলবেন বলে যুগ যুগ ধরে বারো বছর ধরে চণ্ডীদাসের মতন দাঁড়িয়ে আছেন। স্বপ্নে যখন ওই মেয়েটা দেখা হবে তখন আপনি ওই ফুল দিয়ে I love you বলার বাইরে কিছুই করতে পারবেন না, কারণ এটা স্বপ্নের ব্যাপার। ঠিক তদ্রূপভাবে আল্লাহ যখন স্বপ্নে রসুল স্রোতে, মোহাম্মদ স্রোতে, আপনার গুরু স্রোতে, যেটাই হোক উদয় হবে, আপনি বিশ্বাস করবেন যিনি আবার আল্লাহ, তখন আপনি সেজদা করতে পারবেন না, কারণ সেজদা করার অভ্যাস তো আপনার মানব স্রোতে সেজদা করার অভ্যাসই তো আপনার নেই। তখন আপনি হয়তো ফুলের মালা দেবেন, ফুলের মালা তো আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া যায়, কাজে ফুলের মালা দিয়ে আল্লাহকে বরণ করলে লানত থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। আপনি বুকে বুকে কোলাকুলি করবেন, আসসালামু আলাইকুম দেবেন, কোনোটাই দিয়ে আপনি লানত থেকে মুক্তি পাবেন না। লানত থেকে মুক্তি পেতে হলে স্বয়ং আল্লাহ যখন মানব রূপে প্রকাশ হবে তখন যদি আপনি তাকে সেজদা দিতে পারেন তাহলে আপনি লানত থেকে মুক্তি পাবেন, আর লানত থেকে মুক্তি পেলে আপনি মোমেন হবেন।
এই জন্য আমি বলি যে মোমেন হওয়ার জন্য এটা আপনার ওই মুহূর্তে মোমেন, যে মুহূর্তে আপনি লান্নত থেকে রেহাই পাবেন সেই মুহূর্তে আপনি মোমেন হবেন, এর আগে আপনি মোমেন হওয়ার কোনো সুযোগ নাই। তাই বলে বোঝা যখন আপনার আল্লাহ পাক আপনার সামনে উদয় হবে, আপনি যদি সেজদা না দিতে পারেন তাহলে আপনি লান্নত হয়ে যাবেন।
বুঝেছি।
আর যখন সেজদা দেবেন তখন মোমেনের খাতে আপনার নামটা উদয়, আপনার নামটা লেখা হবে, কারণ আপনি তখন মোমেনের অনুমতি পেলেন। এই জন্য সূরা ইউনূসের একশো নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের অনুমতি ব্যতীত মোমেন হওয়ার সাধ্য কারো নাই। তাহলে আমি কোরআন গবেষণা করে দেখেছি, আপনি বলবেন আপনি হাসিবুল চিশতি এত গবেষণা করেন, আপনার কাছে কবে আল্লাহ আসলো? আমি আমার জীবদ্দশায় যখন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে রসুল হিসাবে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আমি ধ্যান সাধনায় গেলাম। একদিন দেখি হঠাৎ করে আমার গুরু আমার সামনে স্বপ্নে উদয় হয়েছে। আমি সেখানে সেজদা ভক্তি দিয়ে পরবর্তীতে যখন আমার গুরুর কাছে প্রেক্ষাপটটা তুলে ধরলাম যে গুরুজি আপনি কি যশোর থেকে আমার বাড়িতে এসেছিলেন? তো বলছে, না তো বাবা আমি তো যাইনি, আমি অমুক তারিখ অমুক জায়গায়। তো তাহলে আমি যে সেজদা করলাম আপনাকে, তাহলে আমি কি শয়তানকে সেজদা করলাম? তো বলছে না না, আমার চেহারা শয়তান ধরতে পারবে না, কারণ আমি তো আমার গুরু হযরত খাজা আলীজান চিশতিকে সেজদা করে শয়তান থেকে সেপারেট হয়েই গিয়েছি, কাজেই আমার স্রোতে শয়তান আসছে না। আমি বললাম আপনি আসেন নাই কথা সত্যি, আপনার স্রোতে শয়তান আসে নাই এ কথা সত্যি, আর আমি যে স্বয়ং আপনাকে দেখেছি সেজদা করেছি এটাও তো সত্যি। তো বলছে তাহলে আমি কাকে দেখলাম? তখনই বলল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা তুলে ধরে বললো একদিন এক সাহাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দিকে সেজদা দিয়ে এমনটা প্রেক্ষাপটে বললো আপনি আসেন নাই, আপনার রূপে শয়তানও আসে নাই, আমি যে দেখলাম কাকে দেখলাম? তখন রসুল বলছিল মান রানি ফাকাদ রাইল হাক্কি বানামি, যে স্বপ্নে আমাকে দেখে সে সঙ্গে আল্লাহকে দেখে, শয়তান ধরতে পারে না। আমি তখন আমার গুরুর স্রোতে আমি স্বয়ং আল্লাহকে দেখেছি। এই জন্য আমার আল্লাহকে দেখার সময় যদি আমি বাস্তবে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির পর কদম মুবারকে ইতিপূর্বে বহুবার সেজদা না করতাম, তাহলে যখন স্বয়ং আমার ইবাদত বন্দিকে আমার ধ্যান সাধনায় আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে রাজি খুশি হয়ে আমার কাছে স্বপ্নে দর্শন দিয়েছে, তখনই তো আমি সেজদা দিতে ব্যর্থ হতাম। এবং আমি তো ইতিপূর্বে করেছিলাম হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির কদম মুবারকের সেজদা, তাই তো আমি স্বয়ং আল্লাহকে আমার সামনে সেজদা দিতে সক্ষম হয়েছিলাম।
জয় গুরু।
এই জায়গাটাকে আমি বর্তমান যুব সমাজকে বলতে চাই, স্বয়ং আল্লাহ যখন আসবে তখন তো আপনি তাকে সেজদা না দিয়ে লানত পেয়ে যাবেন।
ঠিক।
মানুষে মানুষকে সেজদার ব্যাপারটা আমি বলি না, কিন্তু top to bottom master degree pass করার উদ্দেশ্যে কিন্তু প্রাইমারি স্কুলে ভর্তি।
ঠিক।
আপনি প্রাইমারি স্কুলে ভর্তি হবেন না, মাস্টার ডিগ্রি সার্টিফিকেট আপনি কখনোই পাবেন না। ওই সেদিন যেদিন আল্লাহ পাক আপনার ইমানের অনুমতি দেওয়ার জন্য আরশ আজিম থেকে স্বপ্নের মাধ্যমে আপনার কাছে উদয় হবে, সেই দিনকে আপনি সেজদা দিতে পারবেন না। এই কারণে আপনাকে প্রাথমিক স্তরে ওই গুরুর কাবায় সেজদা দিয়েই অভ্যস্ত হতে হবে। এই জন্য আমাদের যার যার গুরু তার তার রসুল রসুল সুরত আল্লাহকে বিশ্বাস করে সেজদা দিয়েই সেই দিনের অপেক্ষা করতে হবে যখন আমার প্রভু আমার কাছে উদয় হবে।
ঠিক।
আপনি হয়তো বলতে পারেন যে আল্লাহ তো কোনো মানুষের সাথে কথা বলে না। সূরা সূরার একান্ন নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ মানুষের সাথে কথা বলে না, কিন্তু তিন পদ্ধতি ব্যতীত। তিন পদ্ধতি ব্যতীত কথার অর্থ কি প্রমাণ হয়? তিন পদ্ধতিতে তিনি কথা বলে গো।
ঠিক।
তাহলে এক পদ্ধতি আছে ওহি, আর একটা ছদ্মবেশ, আর একটা ছিল জিব্রাইল পাঠিয়ে। ওহি এবং জিব্রাইলের আছে নবীদের ব্যাপার, আর ছদ্মবেশটা ছিল হচ্ছে নবীর রসুলের যারা অনুসারী তাদের ব্যাপার। বলবে না এ আয়াতে শুধু নবী রাসূলের সাথে কথা বলেছে তিন পদ্ধতিতে, ওইর মাধ্যম এটাও নবী, আর জিব্রাইল এটাও নবী, আর যদি ছদ্মবেশ ধরে থাকে সেটাও নবী। আমরা সেটা যদি হয়, এই লজিক কিভাবে খণ্ডন করা যায় সাদেক আলী? যদি এখানে নবীদের ভিতরে সীমাবদ্ধ থাকতো তাহলে এখানে মাকানা আলিম বাশারিন কথা আসতো না। এখানে বলা হয়তো হ্যাঁ মা কানা লি নাবি বা লি রাসূল, এই নবী এবং রসুলের কথা এখানে আসে নাই, এখানে বাশার শব্দ এসেছে। বাশার মানে মানুষ, তাহলে মানুষ শব্দ দিয়াই রসুলও বুঝায়, নবীও বুঝায়, আবার সাধারণ খেটে খাওয়া এই খেলাফতধারী এই লোকগুলাকে বুঝায়। কাজেই মানুষের সাথে আল্লাহ কথা বলে ছদ্মবেশে, এটা এই আয়াতে তার প্রমাণ। ওই সময় আল্লাহ যদি তাজাল্লিময় রূপে আসে তোমার কাছে, তাহলে তুমি জেলে পুড়ে ছারখার হয়ে যাবা। সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত খুলে দেখো। যদি নিরাকারে দৈববাণীতে তোমার কাছে বাণী দেয়, তো তাহলে নিরাকারে দৈববাণীতে শয়তান না আল্লাহ তুমি বুঝবা কি করে? এটাও সম্ভব না। আবার আগুন আকারে, গাছ আকারে, মানুষ, জীবজন্তু, পশু পাখি আকারে, যে কোনো রাখালের আকারে যদি তোমার সাথে কথা বলে, তাও সেটা শয়তান শনাক্ত করার কোনো উপায় থাকে না। তুমি বলবা যে শয়তান কোনোদিন আল্লাহর পরিচয় দিয়ে আসে নাকি গো? এমনটা কি বলা যায়? আমি বলি যে সূরা লুকমানের তেত্রিশ নম্বর আয়াত বলছে লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করবে। তো তাহলে তুমি যদি রসুল রূপের ছদ্মবেশের প্রত্যাশা না করে আল্লাহকে কামনা করো, তাহলে তো শয়তান এসে তোমাকে আল্লাহর পরিচয় দিয়ে বলবে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। তখন তুমি কি করবা? এই জন্য আমাদেরকে যে স্রোতের ছদ্মবেশটা শয়তান ধারণ করতে পারে না, ওই স্রোতের ছদ্মবেশই আমাকে আল্লাহ দর্শনের সাথে সম্পর্ক যুক্ত করতে হবে। তাই আমি আমার সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, একমাত্র আমাদের লক্ষ্য হচ্ছে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছি, আমাদের লক্ষ্য মাস্টার ডিগ্রি সার্টিফিকেট নেব। আমরা সেই যেদিন আমাদের সামনে আমাদের রব আসবে, সেই দিনে যেন আমরা আমার রবকে সেজদা করতে পারি, এই লক্ষ্যে আমার গুরু ধরা, এই লক্ষ্যে আমার আদম সেজদা করা। এখান থেকে বিরত করে যত লজিক দেখানো হন না কেন, এ সমস্ত শয়তানি লজিক। শয়তান বলছে আমি সকলকে এই সেজদার থেকে, এই সিরাতুল মুস্তাকিম থেকে পথভ্রষ্ট করবো। সূরা আরাফের ষোলো নম্বর আয়াত খুলে দেখো, আমি যে ভাব আগুয়াইতানি, আমি যে কায়দায় পথভ্রষ্ট হলাম সেই কায়দায় সকলকে পথভ্রষ্ট করবো। ইবলিস কোন কোন কায়দায় পথভ্রষ্ট হয়েছে গো? এই আদম সেজদা না করে। তাই আদম সেজদা না করতে না করাতে পারাটাই হচ্ছে ইবলিসের দক্ষতা, আর আদম সেজদা করা হচ্ছে এ সিরাতুল মুস্তাকিম উপস্থিত হওয়ার দক্ষতা। এই জায়গায় আসার বিরোধিতা করে যে সমস্ত যুব সমাজকে বর্তমান জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা আনে মানিকগঞ্জ আটরশি হেফাজত ইসলাম দেওয়ানবাগ এরকম কাদিয়ানি পাঁচক্ত যুবা জামাতধারী টুপি পাগড়ি জুব্বাধারী যে সমস্ত মাদ্রাসাপন্থীরা জনসমাজকে এই আদম সেজদা বিরোধী এই সমস্ত লোকগুলো আদম সেজদা না করে যেমনটা কাফের হয়েছে, এই সমস্ত মানুষগুলা সাধারণ যুব সমাজকে আদম সেজদার থেকে বিরত রেখে শয়তানের অনুসারী করে ফেলছে। এদের পথ পরিত্যাগ করে আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে হ্যাঁ হজরত আলী মাওলা আলীর দলে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।